নমস্কার বন্ধুরা, আজ একটা ভিন্ন রকমের ব্লগ নিয়ে চলে এসেছি। আজ দেখাবো শান্তিনিকেতনের সোনাঝুরি হাট। এখানে প্রচুর রকমের জিনিস পাওয়া যায়। সোনাঝুরির হাটে বিভিন্ন রকমের জিনিস পাওয়া যায়, বিভিন্ন রকমের শাড়ি, কুর্তি, পাঞ্জাবি, ব্যাগ, ঘর সাজানোর প্রচুর রকমের সামগ্রী এখানে পাওয়া যায়। তো আপনারা আমার সঙ্গে থাকুন, চলুন ঘুরে নিই সোনাঝুরি হাট। সামনেই আসছে পয়লা বৈশাখ। তো আমরা পয়লা বৈশাখে যদি কিছু অন্যরকম জিনিস একবার ট্রাই করতে চাই, তাহলে অবশ্যই আমরা আসতে পারি শান্তিনিকেতনের এই সোনাঝুরি হাট। তো বন্ধুরা, চলুন এবার আমরা মূল ভিডিওতে চলে যাই। আমরা দোহালিয়া যোগালয় থেকে আজকে বেড়াতে যাচ্ছি শান্তিনিকেতন। এই আমার যোগালয়ের বন্ধুরা, প্রত্যেকে আসেনি, যারা যারা যেতে ইচ্ছুক বেড়াতে তারাই কেবল এখানে এসেছে। আরও অনেক সদস্য আমাদের যোগা কেন্দ্রের আছে, যারা বিভিন্ন কাজের জন্য আজকে আমাদের সঙ্গে যেতে পারছে না। তো আমরা যে কজন হয়েছি তারাই যাচ্ছি। তো আমাদের গাড়িও চলে এসেছে, এবার আমরা যাচ্ছি শান্তিনিকেতনের উদ্দেশ্যে। রবি ঠাকুরের প্রাণের শহর শান্তিনিকেতন। বহুদিনের ইচ্ছা ছিল জানেন যে শান্তিনিকেতনের সোনাঝুরি হাটটা একবার ঘুরে আসবো। আমি কিন্তু বোলপুরের খুব কাছেই থাকি, বীরভূমের পাশের জেলা মুর্শিদাবাদেই থাকি, কিন্তু আমার সেই সৌভাগ্য হয়ে ওঠেনি এতদিন সোনাঝুরি হাট দেখার। তো আজকে যোগালয়ের জন্য, আমাদের দিদিমণির জন্য আমি সোনাঝুরি হাট আসতে পেরেছি, সেই জন্য দিদিমণিকে আর আমার অন্যান্য যোগালয়ের বান্ধবীদেরকে অনেক ধন্যবাদ। তো পৌঁছে গেছি আমরা সোনাঝুরি হাটে। হাটে এসে তো আমার পাগল পাগল অবস্থা সব কিছু জিনিস দেখে। কি দারুণ দারুণ শাড়ি, অপূর্ব কালেকশন, প্রত্যেকটা শাড়ি এক্সট্রা বারকারে, এ বলে আমায় দেখ তো ও বলে আমায় দেখ। তো চলুন ঘুরে নিই একবার হাটটা। অপূর্ব হাতের কাজের জিনিস, এখানে মালা, ঘর সাজানোর জিনিস সব কিছু এরা নিজে হাতে তৈরি করেছে। খুব ভালো লাগছে। এগুলো কাঁথা স্টিচের শাড়ি, পাঞ্জাবি, কুর্তি এখানে আছে। কি যে ভালো লাগছে এগুলো দেখতে, মনে হচ্ছে সবই নিই।
হ্যাঁ, এটা ছোট বড় দুটোই করতে পারবে। এগুলো কি দাম? এটা একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ।
বড় করা যাবে, ছোট করতে পারবে।
এটা কিন্তু দেখতে খুব ভালো লাগছে, যে কোনো শাড়ির সঙ্গেই পরা যাবে, যেহেতু লাল কালো কম্বিনেশনে খুব ভালো। এটা একশো চল্লিশ টাকা দাম বলছে। তো আমরা এখানে সবাই মিলে একটু কেনাকাটা করে নিচ্ছি। এখন প্রায় তিনটে মতো বাজে, আমরা দুপুরে খাওয়া দাওয়াটা করে নেব। তো সোনাঝুরি হাটের উপরেই কিছু হোটেল আছে, তো তার মধ্যে একটা হোটেলে আমরা চলে এসেছি। উপর থেকে একবার হাটটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, কি অপূর্ব লাগছে দেখুন, দারুণ লাগছে। তো আমাদের খাবার দিয়ে দিয়েছে, এখানে প্রত্যেকটা জিনিসই মাটির পাত্রে দিয়েছে, যা দেখতে খুব সুন্দর লাগছে। এখানে নিচে একটা মাটির প্লেট, তার উপর শালপাতা দিয়ে ভাতটা দিয়েছে। আর এই যে বাটিগুলো, এগুলো কিন্তু সব মাটির। তো প্রত্যেকটা পদই ছিল অসাধারণ। তো আমরা খাবার খেয়ে আবার সেই কেনাকাটা করতে যাব।
এগুলো নাকি কালার, এগুলো কালার বারোশো পঞ্চাশ। হুম, বারোশো পঞ্চাশ।
শাড়ি তো পরাই হচ্ছে না, শাড়ি কেনা হচ্ছে, শাড়ি পরা আবার লাগছেও শাড়ি তার জন্য।
এগুলো সবই বারোশো পঞ্চাশ।
এগুলো তসর সিল্ক সাড়ে আট।
এগুলো সবই বারোশো পঞ্চাশ।
না, ওটা বাপ্তা সিল্ক বাইশশো পঞ্চাশ।
বাবারে,
এই তসরটা ভালো লাগছে,
ভালো লাগছে খুব, কালারটা সুন্দর।
এগুলো যা দেখছেন তসরের শাড়ি, এই শাড়িগুলো খুব সুন্দর দেখতে। তো এখানে কিন্তু ওরা যা দাম বলছে তাতে কিন্তু দাম দর করে নিতে পারলে কিছুটা ওরা কমাচ্ছেও। তা আমাদের এই শাড়িগুলো পছন্দ হয়েছে, আমরা এগুলো নেব ভাবছি। তসরের এই শাড়িগুলো সাড়ে ছশো টাকা করে দাম। তো আমরা এই কালারগুলো নিলাম, খুব ভালো কালারগুলো। এই দাদাদের শাড়ির কালেকশন খুব ভালো।
এটা কি
এটা মডেল সিল্কের উপরে।
মডেলে?
তো চলুন আর কয়েকটা মডেল সিল্ক দেখে নিই। এগুলো সাড়ে নশো করে দাম, ভীষণ সুন্দর কালার। কালারগুলো একবার দেখিয়ে দিচ্ছে ভাই, দেখুন কালারগুলো প্রত্যেকটাই খুব সুন্দর। তো পয়লা বৈশাখের আগে আপনারাও চলে আসুন সোনাঝুরি হাটে, দারুণ সুন্দর সুন্দর শাড়ির কালেকশন আছে। তা আমি লাস্টে এই দাদাদের হোয়াটসঅ্যাপ নম্বরটা আপনাদের জানিয়ে দিচ্ছি।
আমার নাম হচ্ছে জাকির, ঠিক আছে। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে six two nine four nine four one eight seven zero. এটাতে কন্ট্যাক্ট করলেই হবে।
আচ্ছা,
আমরা সব অনলাইনে মাল পাঠিয়ে দিই, আমরা অনলাইনে মাল পাঠাই, ঠিক আছে।
একটু জোরে বলো, একটু জোরে।
হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন, আমরা ছবি পাঠিয়ে দেবো, রেটও দিয়ে দেবো হোলসেল।
কি দাম এটা?
খুব সুন্দর সুন্দর বেড কভারও আছে। এই বেড কভারটার দাম সাড়ে ছশো, কিং সাইজ বেড কভার, খুব সুন্দর দেখতে, পিওর কটনের বেড কভার। এখানে পাওয়া যাচ্ছে ছেলেদের শার্ট, কটনের শার্ট, আড়াইশো থেকে শুরু। দাঁড়ান একটা আপনাদের দেখিয়ে দিই। এই যে আমরা আমাদের কর্তামশাইদের জন্য একটা করে শার্টও নিলাম।
এটা কত দাম? ঠিক আছে। এগুলো কি সিঙ্গেল পিস?
হ্যাঁ, সিঙ্গেল। এটা আছে, এটা আছে, এটা একটা দেখো।
কত দাম এটা?
খুব সুন্দর সুন্দর কটনের কুর্তির কালেকশন, এই গরমে পরে কিন্তু খুব আরাম পাওয়া যাবে।
এগুলো এটা এটা কত? এটা এই মিতা দি, এই কালারটা খুব সুন্দর। এইটা কি দাম এটা?
সব কিছুই এত পছন্দ হচ্ছে, কোনটা ছেড়ে কোনটা নেব তাই ভাবছি। প্রতিটা জিনিসই ভীষণ সুন্দর, সব কিছু দেখে পুরো পাগল পাগল অবস্থা জানেন তো। চলুন একবার ব্যাগের ওইদিকে যাই। এই যে শান্তিনিকেতনের লেদারের ব্যাগগুলো বিভিন্ন কালারের বিভিন্ন সাইজের আছে, খুব সুন্দর। এগুলো গিফট দেওয়ার জন্য একদম পারফেক্ট। আর শান্তিনিকেতনের ব্যাগের তো একটা আলাদা ঐতিহ্য আছে, এটা তো আমরা সবাই জানি। তো চলুন এবার একটু সাঁওতালি নাচ নেচে আসি। সোনাঝুরি আসবো আর ওদের সঙ্গে নাচবো না, এটা তো হয় না। চলুন।
আজকে বেড়াতে এসে খুব মজা করলাম, খুব আনন্দ করলাম। সোনাঝুরি হাটে অনেক কিছু কেনাকাটা করলাম আমরা সবাই মিলে। নিজে ক্যামেরা করার জন্য প্রত্যেকটা জিনিস আপনাদেরকে দেখাতে পারলাম না আমরা কি কি কিনেছি, সম্ভব হয়তো বাড়ি গিয়ে দেখাবো। তো চলুন এবার বাড়ি ফেরার পালা, সন্ধেও হয়ে আসছে। ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবার দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।